সবাইকে welcome, শুভ সকাল, গুড মর্নিং। সবাই একটু লাইভটা শেয়ার দাও, ফলো করো। গলা বসে গেছে আমার। এটা কি পাড়া? না, এটা তো পাড়া না, এটা তো শহর। পাড়া কই থেকে আসলো? এটা তো শহর। পাড়া কই থেকে আসলো? এটা তো শহর। পাড়া কই পাইছেন? আপনি বস্তিতে আছেন এই জন্য আমাকে মনে করছেন? ও আচ্ছা, আপনার ওইটা পাড়া। কই আছেন? হোস্টেলের ভিতরে? হ্যাঁ, হোস্টেলের ভিতরে। আচ্ছা, এটা হোস্টেল না এটা পাড়া না এটা রুম না এটা বাসা বাড়ি? আপনি চোখ দিয়ে দেখেন। আপনি হোস্টেলে আছেন তো এই জন্য হোস্টেলে আপনি অতি সহজে চিনতে পারবেন। ঠিক আছে, যারা হোস্টেলে থাকে তারা হোস্টেল চিনতে পারে। আর আমি তো আর হোস্টেলে থাকি না, আমি থাকি আমার ফ্ল্যাটে। আমিও তো আছি আমার রুমে, এই যে আমার রুমে যে কিছু কিছু পাগলদের জন্য ঘাস লাগায় রাখছি। আমিও তো আছি আমার রুমে। এটা কি হোস্টেল? এটা কি হোস্টেল? এটা হোস্টেল? বস্তি দেখতো। এটা হোস্টেল? বস্তি। গলা বসে গেছে, কিছু বললাম না। গলা বসে গেছে, ঠান্ডা লাগছে, কিছু বললাম না। নাহলে দুইটা কথা বলতাম। লাইভ আছি, কি হয়েছে? আমি তার লাইভ আছি, গলা বসে গেছে। কেন রিসিভ করব? গলাতে কথা বের হয় না।
হ্যাঁ, এটাই কথা ছিল। আমি তো কালকে তো কল দিয়েছিলাম। কেউ যদি খাইতে না চায় তাকে তো আর জোর করে খাওয়ানো যায় না। কারণ আমি কারোর সঙ্গে বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ আমার গলার সমস্যা, গলা বসে গেছে, ঠান্ডা লাগছে। কেউ যদি খাইতে না চায় আমি সেখানে বেশি কথা বলব না, আর কেউ যদি খাইতে চায় তাতে সহজে খাওয়াবো, সমস্যা নাই। কেউ যদি না খাইতে চায় আমি কি তাকে জোর করে খাওয়াবো?